তোমার নাম কি সোনা?
তোষা।
জোরে বলো, জোরে।
তোষা।
তোরসা, কি ভালো তোমার নামটা। তুমি কি কাট করবে?
baby cutting.
baby cutting করবে। তুমি স্কুলে যাও baby?
হ্যাঁ।
তুমি তো এমনি baby, আবার baby কাট হবে একটা? চিরুনি যাচ্ছে, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
হুম।
তুমি আমাদের ভিডিও দেখো তোরসা?
না।
দেখো না? কে একটা মা নিয়ে আসলো জোর করে?
হুম।
মা ভালো না তাহলে?
ভালো।
ভালো? আমি তো ভাবলাম মা পচা। নড়বা না, হ্যাঁ শোনা, শুধু পেছনে আয়। দাও, ধরো ঠিক করে। দেখি শোনা, চোখ বন্ধ মাম। তুমি তো সামনের থেকে অনেক চুল কেটে ফেলেছো, তুমি একা একাই hair cut করো তোরসা?
না।
তাই তো চলো আজকে আমরা baby haircut করছি। যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখছো তাদের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা লাস্ট পর্যন্ত দেখো আমাদের ভিডিওটা। বাহ, তোরসার কি সুন্দর একটা জোড়া ভুরু আছে। চলো আমরা ব্যাক সাইডে কাটিং করবো এবার। ধরো তো, ওটা করো, নড়বে না তোরসা, নিচে করো। আমাদের ফ্রন্ট সেকশানে কাটিং হয়ে গেছে, আমরা এবার ব্যাক সেকশানে কাটিং করব। নড়বে না বাবু, ওরকম না। তোরসা, তুমি স্কুলে পড়ো?
হুম। হ্যাঁ।
কোন স্কুলে?
বন্ধন স্কুলে।
জোরে বলো বাবু।
বন্ধন স্কুলে।
বন্ধন স্কুলে।
হ্যাঁ।
তোরসা, তুমি তো এখনো কান ফোটাওনি মা, মাথা নিচু করো।
আমার ফুটাতে ভয় লাগে।
একটু ভয় লাগবে না, আমরা ওষুধ দিয়ে অবশ করে নিয়ে ফোটাবো। তুমি আমাদের ইউটিউবে ভিডিও দেখবা, তোমার থেকে সব ছোট ছোট বুনুরা কি সুন্দর কান ফোটায়। নড়বে না তোরসা, হ্যাঁ।
সঙ্গীতা চিনতে পারছিলে না বলো?
আমি এখানে না না, ওই যে চশমার দোকান দিয়ে সানগ্লাসের যে ওনাকে বলছি কি, সমাধির পার্লারটা কোথায়?
অনেককে জিজ্ঞাসা করলে? হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
বলছে এখানে আগে ছিল, এই ওই পাশে, সমার কি ওই পাশে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি আমি জানি না ঠিক ছিল হয়তো। আমি বলছি, বলছে সোমা না তো, সুমনা না।
হ্যাঁ
আমাকে আবার বলছে চুলগুলো কি লাল? আমি বলছি হ্যাঁ, চুলগুলো একটু কার্লি টাইপের, ঠিক আছে। তারপরে আমার হাজবেন্ড বলছে চলো আমি দেখছি এইদিকেই হবে।
হ্যাঁ
তারপর উনি আবার বললো যে এই গলিতে একটা স্যালন আছে ছেলেদের, তার পাশে।
হ্যাঁ।
আমি তোমার এখানকার সব ভিডিও দেখি, সব hair cut.
হুম হুম।
আমি তো দেখি না।
তুমি তো দেখো না, তোমাকে তো দেখাই না মা, তা কি করবে? তুমি তো স্কুলে চলে যাও না।
হুম।
যারা পড়াশোনা করে তারা তো ভিডিও দেখে নাকি? তাই ওই একটুখানি দেখতে হয় মাঝে মাঝে, এখন পড়াশোনা করতে হয়। আজকের ভিডিওটা দেখবা, তোমার ভিডিওটা ইউটিউবে দেবো আমরা, ঠিক আছে?
হুম। হুম।
আমরা কানের সাইডে কাটিং করছি, দেখি। ড্রায়ার রেডি করো। কই তোমার অসুবিধা হচ্ছে তোরসা?
না।
না, মাথা নিচু করো মা, পুরো চেক করে দিই। আর একটু ছোট করলে বেটার হতো। চুলটা কি ছোট করতে চাও?
পেছনে ছোট করে দাও, মানে পেছনটা যেন পুরো একদম এরকম হয়ে থাকে।
অসুবিধা নেই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কারণ হচ্ছে এই জায়গাটা না সে মুড়িয়ে রয়েছে।
ছাড়া দিস না কোয়েল।
তো আমাদের কাটিং প্রায় হয়ে গেছিলো, তারপরে আমরা ভাবলাম যে একটু ছোট করে দিই, আমরা নয় ক্লায়েন্টের ডিমান্ড, তো সেই অনুযায়ী একটু চুলটা ছোট করে নিচ্ছি। নড়বে না মা, মাথাটা দেখুন।
এবার নড়াও নড়াও নড়াও। এই তো কি সুন্দর লাগছে। চলো এবার ভিডিওতে সবাইকে টাটা করো, টাটা।
হাই করে দাও, হাই করে।
হাম্পি দাও একটা, গুড।